চটপট করে একটা করে কমেন্ট করো প্লিজ, উত্তর
হ্যাঁ,
মানেটা দাঁড়ালো এই যে রুদ্ররূপ সাংবাদিক তোকে কি কি করেছিল একটু গুছিয়ে বলতো।
দিই, বসে থাকতে একা একা ভালো লাগছে না।
বল।
স্যার, পেটোতে আমি আগুন লাগাতে বলেছিলাম। তার মানেটা কি প্রত্যয়? এসব কি বলছো তুমি? তুমি তো নিজে সেখানে ছিলে। আরে আমি তো তোমাকে উদ্ধার করেছিলাম। আমি মরতাম মরতাম, কিন্তু ওই শয়তানটা ও তো বাঁচতো।
তা বাবা প্রদ্যোৎ, তোমার যখন আমার উপর এতই রাগ, তখন হঠাৎ করে এই দয়াটা কোত্থেকে উদয় হলো বলতো?
মানে তুমি সমস্ত সত্যি কথা এসে থানায় হঠাৎ বলতে গেলে কেন? আসলে ব্যাপারটা নিয়ে অনেকদিন ধরে জলঘোলা চলছিল। আমাদের দলের বাকিরা যাতে কোনো বিপদে না পড়ে সেই জন্য আমি আগে এসে আত্মসমর্পণ করলাম।
তাই তো বটে, সমস্যা নাই, আমি আপনার বন্ধু হয়ে থাকবো সারা জীবন।
তাহলে
Thank you, thank you.
Anshuman babu
অবশ্যই পাশে থেকো।
দেখলি খুশি আতঙ্ক হয়ে পড়েছে।
আরও তোমার যদি কাউ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলো তোমার বন্ধু বান্ধবকে।
আপনি তো মশাই সব কিছুই করতে পারেন না। যাকে কি যেন নাম ওর?
অনেক ছোট ইউটিউবার তো, একটু বড় হতে চাই, অনেক স্বপ্ন আছে।
আগে স্যার প্রদ্যোৎ রায়। বয়ান দিয়ে দিয়েছে, বয়ান দিয়ে দিয়েছে, ঠিক আছে।
অনেক অনেক কংগ্রাচুলেশন, তোমাদের বিবাহিত জীবন ভালো কাটুক, তোমার সন্তানও ভালো হোক,
বুঝতে পারছি ব্যবস্থা করতে হবে।
খুব সুন্দর হোক। আমারও একটা মেয়ে আছে, ছোট্ট মেয়েও এখন ঘুমাচ্ছে, পরের লাইভে তোমাদের দেখাবো।
ঠাকুর বাবা দলের হয়ে এরকম কাজ করবে কেন অংশুমান?
দিদিকে এক্ষুনি ডাকতে হবে, এটা একটা নাটক।
এখন এই ঘুমোচ্ছে।
এক মিনিট, এক মিনিট ফুলকি, বলছি ঝিনুক তো ডাক্তারের কাছে গেছে, আমি অ্যাপয়েন্টমেন্টটা বুক করে দিয়েছি, ও তো এখন পাবে না।
ও থাকলে আর হচ্ছে কি যে এতক্ষণ ভিডিও করা যেত না, পাগল করে দিত।
কিন্তু তা হলে কি বাবাই বাবু এরকম একটা মিথ্যে নাটক করে পার পেয়ে যাবেন না? দিদিকে এক্ষুনি ওই প্রদ্যোৎ বলে লোকটির সঙ্গে কথা বলতে হবে। ফুলকি, একটা সেকেন্ড দাঁড়িয়ে যাও, কথাটা শোনো। তুমি কি বললে যেন? মিথ্যে নাটক। আচ্ছা, রুদ্রদার জামিন পাওয়াটা যদি মিথ্যে নাটক হয়, তাহলে কি তোমার জামিন পাওয়াটা মিথ্যে নাটক নয়? ওই যে কে একটা লোক এসে তোমার সব দোষ নিজের ঘাড়ে নিয়ে নিল, কি যেন, ও ঠাকুর বাবা, ঠাকুর বাবা সব দোষ এসে নিজের ঘাড়ে নিয়ে নিল, কিন্তু পরে তো জানা গেল সেই সবটা মিথ্যে। তাহলে সেটা যদি মিথ্যে জামিন না হয়,
দাদারা, ভাইরা, বোনেরা, দিদিরা, যারা যারা লাইভটাকে দেখবে একটা করে লাইক করে দিও প্লিজ, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তুমি বেচারা ফুলকির আজকে এত প্রশ্ন করো না, তারপরে কেঁচো খুঁড়তে গিয়ে কত সাপ বেরিয়ে পড়বে তখন মুশকিল হয়ে যাবে। ফুলকি, তুমি এত প্রশ্ন করো না তো, তুমি আমার একটা কাজ করো, আজকে ভালো খবর
রোহিতের খবরটা শুনলাম ভালো, আমার খবরটা ভালো। তুমি বরং একটু মিষ্টি খাও। না না না, খা খা
তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্টে জানিও।
খা খা। আরে ভালো খেতে, আরে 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 এই দেখো, সবার জন্য স্পেশাল অর্ডার দিয়ে নিয়ে এত লজ্জা পায় না, আমি কি বলবো।
Thank you ভাই,
মাস্টারমশাই দেখুন, আমি তো নির্দোষ প্রমাণ হয়েই গেলাম।
এরকম ভাবেই দোয়া করতে থাকো তোমরা।
তাহলে একটা কাজ করি, বুঝতে পেরেছেন? আমি আপনাকে একটা প্রণাম করবো। কি করে ফেলে কি আপনাকে করা হয়?
রুদ্র, তোর এই মিথ্যে প্রণাম আমি গ্রহণ করতে পারছি না।
আচ্ছা, আপনার বাংলাদেশি মুদির দোকান খুব ভালো চলুক, আপনার দোয়া দোকান, আপনার দোকান সরি, আপনার দোকান খুব ভালো চলুক, আমিও এটা ভগবানের কাছে চাইবো।
হ্যাঁ, এই মুহূর্তে আমার হাতে কোনো প্রমাণ নেই, কোনো সাক্ষী নেই, তাই আমি কিছু বলতেও পারছি না। কিন্তু যে সাক্ষীর বয়ানের উপর ভিত্তি করে তুমি নিজেকে নির্দোষ বলছো, সে যে মিথ্যে বলছে এইটুকু আমি অন্তত বুঝতে পেরেছি।
আপনি আমার ফার্স্ট কমেন্ট করেছেন, ফার্স্ট লাইভে এসে লাইক করেছেন। পাঁচটা তৈরি 5টা বাজে।
এটা আপনার ভারী অবিচার মাস্টারমশাই। আমার ফুলকি নির্দোষ প্রমাণ হলো, তখন আপনি ছাড় করা পারলেন আর আমার বেলায় সমস্ত কিছু মিথ্যে হয়ে গেল।
আচ্ছা টাটা, আবার পরের লাইভে দেখা হবে। টাটা সবাইকে, যারা যেখান থেকে ভিডিওটা দেখবে লাইক কিন্তু অবশ্যই করবে, সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা, আর আমাকে কমেন্ট অবশ্যই জানাবে তোমরা কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছো।
ফুলকির কি এমন ক্ষমতা রে যে ও মিথ্যে সাক্ষী আর
ও তো নিজেই গিয়েছিল ঠাকুর বাবার কাছে, আর তখনই ও ঝিনুকের
শামীম আহমেদ, thank you তোমাকে এত কমেন্ট করার জন্য।
ওর ব্যাপার আলাদা।
টাটা, আজকের মতো বাই বাই।
তুই কি কারসাজি করেছিস সেটা আমি জানি না, কিন্তু ঝিনুকদের দলটাকে পুড়িয়ে মারার চেষ্টা তুই করেছিলি রুদ্র, সেটা আমি জানি খুব ভালো করে।
রবি, ফুলকি দাসকে ক্ষমতা নেই বলে তুই ছোট করছিস ভাই, করিস না।